আমার ওয়ার্ক পারমিট রিনিউ করার প্রায় অলরেডি ষোলো মাস হয়ে গেছে, এখনো কোনো খবর নাই। এবং আমার নতুন কাজে জয়েন করতে একটা পুরানো ওয়ার্ক পারমিট এবং রিসিপ্ট দিয়েছিলাম, ওরা এটা অ্যাকসেপ্ট করতেছে না। এটার জন্য আমি কি করতে পারি? বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এক্সিকিউটিভ অর্ডার যে এটা রেজাল্টটা দশ তারিখ আসার কথা, ওটার ব্যাপারে যদি একটু বলতেন, এটার ফিউচারটা কি হতে পারে, যদি একটু কাইন্ডলি বলেন।
আমি আসলে আমার ভাই বোনদের জন্য অ্যাপ্লাই করেছিলাম টু টু থাউজেন্ড ইলেভেনে, অ্যাপ্রুভাল হয়েছিল থার্টিনে।
হুম হুম
তো এটা কতদিন লাগতে পারে? আমার শাশুড়ির জন্য গত অগাস্টে আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাপ্রুভাল পাইনি।
হুম হুম
আমার ওয়ার্ক পারমিট রিনিউ করার প্রায় অলরেডি ষোলো মাস হয়ে গেছে, এখনো কোনো খবর নাই। এবং আমার নতুন কাজে জয়েন করতে একটা পুরানো ওয়ার্ক পারমিট এবং রিসিপ্ট দিয়েছিলাম, ওরা এটা অ্যাকসেপ্ট করতেছে না। এটার জন্য আমি কি করতে পারি? আর সেকেন্ড কোয়েশ্চেনটা হলো, আমার একটা কাজিনের ক্যান্সেলেশন রিমুভালের ডেটটা ছিল ওর গত সপ্তাহে, হঠাৎ করে এটা চেঞ্জ করে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে নিয়ে গেছে। এখন ওরা আবার মোশন করছে এটা ডেট আগানোর জন্য, এখন জজের ক্যালেন্ডারের উপর নির্ভর করে। কিন্তু এটা কি কতদিন সময় লাগে বা এটা কি আগানো যায় কিনা একটু যদি একটু বলতেন। Thank you.
জি নিশ্চয়ই। আহসান হাবীব।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন ছিল যে ওনার ওয়ার্ক পারমিট উনি রিনিউ করেছেন, রিনিউয়ের জন্য আবেদন করেছেন, কিন্তু এখনো রিনিউড ওয়ার্ক পারমিট এখন হাতে আসেনি।
হুম হুম
আর যদি এটা অ্যাসাইলাম ক্যাটাগরি হয় বা ক্যান্সেল ক্যান্সেলেশন রিমুভাল ক্যাটাগরি হয়, তাহলে জেনারেলি আগের ওয়ার্ক পারমিটটি পাঁচশো চল্লিশ দিনের জন্য ভ্যালিড থাকবে। That means আপনি যেদিন থেকে এটা অ্যাপ্লাই করেছেন, ওই রিসিট ডেট থেকে আগের ওয়ার্ক পারমিটটি prospectively আরো five hundred and forty days valid থাকবে। তো সেক্ষেত্রে যদি কোনো এমপ্লয়ার সেটাকে অ্যাকসেপ্ট না করে, সেক্ষেত্রে আপনি আপনার অ্যাটর্নির কাছ থেকে একটা লেটার নেবেন, অপিনিয়ন লেটার নেবেন বা একটা এক্সপার্ট লেটার নেবেন যে uSCIS এর যে রেগুলেশনস আছে, রেগুলেশনস অনুযায়ী যে আপনি যে রিসিট নোটিশটি আছে, সেই রিসিট নোটিশটি এবং এক্সপায়ার্ড ওয়ার্ক পারমিট দুইটা আপনার ওয়ার্ক পারমিট কন্টিনিউয়েশনের বা আপনার কাজের ভ্যালিডিটি কন্টিনিউয়েশনের এভিডেন্স হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আপনি আপনার অ্যাটর্নির কাছ থেকে বা একজন ইমিগ্রেশন যারা প্র্যাকটিস করেন তাদের কাছ থেকে একটা অপিনিয়ন লেটার বা একটা লিগ্যাল লেটার আপনি নিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার এমপ্লয়ার এটা অ্যাকসেপ্ট করতে বাধ্য।
জি।
সেকেন্ড যে প্রশ্নটা ছিল যে ক্যান্সেলেশন অফ রিমুভাল, ওনাদের ডেট পিছনে পিছনে চলে গেছে দুই হাজার ছাব্বিশে।
হুম হুম হুম
ক্যান্সেলেশন অফ রিমুভালের ক্ষেত্রে যদি আপনি মোশন করেন, এটা বলা হয় যে motion to advance individual hearing, যেমন আপনার যদি কোনো সিরিয়াস হার্ডশিপ থাকে, আপনার জানেন যে ক্যান্সেলেশন অফ রিমুভালটা হচ্ছে মূলত ইউএস সিটিজেন স্পাউস অথবা অন্যান্য কোয়ালিফাইং রিলেটিভদের হার্ডশিপ। সেক্ষেত্রে যদি হার্ডশিপের কোনো এভিডেন্স থাকে, যেমন অনেক মেডিকেল বিল অথবা অনেক লোন অথবা কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম অথবা মেডিকেল হার্ডশিপ অথবা লিগ্যাল কোনো প্রবলেম, এইসব ক্ষেত্রে কিন্তু অনেক এভিডেন্স একসাথে ফাইল করলে মোশন টু অ্যাডভান্স খুব দ্রুত পেয়ে যাওয়ার কথা। জেনারেলি উইদিন নাইনটি ডেজ একটা ডেট স্কেডিউল হওয়ার কথা। ধন্যবাদ।
বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এক্সিকিউটিভ অর্ডার যে এটা রেজাল্টটা দশ তারিখ আসার কথা, ওটার ব্যাপারে যদি একটু বলতেন, এটার ফিউচারটা কি হতে পারে যদি একটু কাইন্ডলি বলেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কোনো সুন্দর পরিচালনা করেন। Thank you so much.
G নিশ্চয়ই, অসংখ্য ধন্যবাদ আহসান হাবীব।
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। যে আপনারা জানেন যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে প্যারোল ইন প্লেস মিনস যারা এখানে ইলিগালি এসেছিলেন, সে যাদের ইউএস সিটিজেন স্পাউস আছে এবং যারা কমপক্ষে দশ বছর ধরে এই দেশে আছেন কন্টিনিউয়াসলি, তারা প্যারোল ইন প্লেসের জন্য আবেদন করতে পারছেন।
হুম
এই আবেদনটি কিন্তু এখনো ওপেন আছে। That means তারা কিন্তু চাইলে এখনো ওয়ান থার্টি ওয়ান এফ অনলাইনে ফাইল করতে পারেন নিজে অথবা কোনো অ্যাটর্নির মাধ্যমে। দ্বিতীয়ত কোয়েশ্চেনটি হচ্ছে যে এটা নিয়ে একটা ফেডারেল কোর্টে মামলা হয়েছিল টেক্সাসে, সেই কেসটি এখনো পেন্ডিং আছে এবং ফেডারেল কোর্ট থেকে ফিফথ সার্কিট কোর্টে সেটা মানে একটা মোশন করা হয়। ফিফথ সার্কিট কোর্ট আবার এটাকে ফেডারেল কোর্টের কাছে ফেরত দিয়ে দেয়। মিনস ফেডারেল কোর্টে যে ডেডলাইন গুলো ছিল সেই ডেডলাইন গুলো বহাল আছে এবং November seven twenty twenty four ফোরে একটা ফাইনাল ডিসিশন আসবে ইউএসসিএস কি I one thirty one F petition গুলো অ্যাডজুডিকেট করতে পারবে কিনা, মানে এগুলো গ্রান্ট করতে পারবে কিনা। তো ফাইলিং কিন্তু এখনো বহাল আছে। That means যে কেউ চাইলে এখনো পর্যন্ত নভেম্বর সেভেন পর্যন্ত কিন্তু ফাইল করতে পারবে। তো ইউএসসিএস এগুলোর উপর ডিসিশন দিতে পারবে কিনা বা গ্রান্ট করতে পারবে কিনা এ ব্যাপারে ফাইনাল ডিসিশন হবে November seven two thousand twenty four, that means ইলেকশনের কাছাকাছি সময়ে। এটা এখন এই মুহূর্তে টেক্সাসে একটা ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টে পেন্ডিং আছে। জি ধন্যবাদ।
আমি আসলে আমার ভাই বোনদের জন্য অ্যাপ্লাই করেছিলাম টু টু থাউজেন্ড ইলেভেনে, অ্যাপ্রুভাল হয়েছিল থার্টিনে।
হুম
তো এটা কতদিন লাগতে পারে, এটা একটা। আর আমার যে ভাই, আমার একটাই ভাই, আমার আম্মা আমার এখানে থাকে, তো এখন ভাইটা ট্যুরিস্ট visa নিয়ে আসতে চাচ্ছে অথবা স্টুডেন্ট visa নিয়ে এখানে আসতে চাচ্ছে। আসলে পরে কি ও পরে ধরেন আমার স্ট্যাটাসটাতে যেতে পারবে, সেটার জন্য আমি জানতে চাচ্ছিলাম।
জি নিশ্চয়ই আহসান হাবীব।
Okay okay thank you.
জি ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। যে আপনার যে ভাই বোনের যে ক্যাটাগরি সেটা হচ্ছে এফ ফোর ক্যাটাগরি, এটা এখনো ফাইনাল অ্যাকশন ডেট হচ্ছে August first two thousand seven. That means যারা টু থাউজেন্ড সেভেন এর আগস্টের এক তারিখ বা তার আগে ফাইল করেছিলেন তাদেরকে এখন ইউএস এম্বাসি visa ইস্যু করছে। তো ওনার উনি ওনার প্রায়োরিটি ডেট হচ্ছে two thousand eleven, that means হয়তো ওনাকে আরো তিন চার বছর ওয়েট করতে হবে visa প্রায়োরিটি ডেট কারেন্ট হইতে হলে।
যেহেতু ওনারা এখানে স্টুডেন্ট visa বা টুরিস্ট ভিসায় আসতে চান, এটা কোনো আইনগত কোনো বাধা নেই, ওনারা আসতে পারেন। এবং এসে যদি ওনারা এখানে একটা লিগ্যাল স্ট্যাটাস মেনটেন করেন, যেমন স্টুডেন্ট visa মেনটেন করেন, সেক্ষেত্রে যখন তাদের প্রায়োরিটি ডেটটি কারেন্ট হবে, যখন তারা দুই হাজার এগারো মানুষকে visa দিবে, তখন উনি এখানে বসেই গ্রিন কার্ডের আবেদন করতে পারবেন। এটাকে বলা হয় যে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস। তো তাকে অবশ্যই একটা লিগ্যাল স্ট্যাটাস এখানে মেনটেন করতে হবে। লিগ্যাল স্ট্যাটাস মেনটেন না করেন, সেক্ষেত্রে কিন্তু আবার ওইবার করে আবার bangladesh থেকে গিয়ে visa নিয়ে আসতে হবে বা সংশ্লিষ্ট দেশ থেকে visa নিয়ে আসতে হবে। ধন্যবাদ।
আমার শাশুড়ির জন্য গত অগাস্টে আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাপ্রুভাল পাইনি।
হুম হুম
সেজন্য একে জানতে চাচ্ছিলাম যেটা কেন দেরি হচ্ছে।
কতদিন পর্যন্ত সময় লাগতে পারে? জি।
হ্যাঁ, মানে হ্যাঁ, আমার হাজবেন্ড সিটিজেন, উনি একবার এসে গেছিলেন এগারোতে বারোতে, আর আর আসতে চাইনি, এক বছর থেকে আর আসতে চাইনি, এখন আবার আসতে চাচ্ছে, সেজন্য আর কি।
হুম
মানে গত বছর অগাস্টে আমরা অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্রুভালও আসেনি, জাস্ট রিসিভ লেটার একটা কপি এসেছিল। সেজন্য জানতে চাচ্ছি যে এটা আর কতদিন লাগতে পারে।
জি
জি, thank you.
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। তো I one thirty যে পিটিশনটি আছে, সেই পিটিশনটির এখন অ্যাভারেজ অ্যাপ্রুভাল হতে প্রায় এগারো থেকে বারো মাস সময় লাগে, প্রায় এক বছরের মতো সময় লাগে।
হুম হুম
যেহেতু উনি দুই হাজার তেইশের আগস্টে করেছেন, এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, আমার মনে হয় যে এটা প্রসেসিং ডেটটা একটু বেশি হয়ে গিয়েছে। ওনার উচিত হবে ইমিডিয়েটলি usscis এর সাথে যোগাযোগ করা, বিশেষ করে যে সার্ভিস সেন্টার সেটা পেন্ডিং আছে, সার্ভিস সেন্টারে উনি একটা ইনকোয়ারি পাঠাতে পারেন, অথবা লোকাল ফিল্ড অফিসে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করা যায়, করে উনি তাদের সাথে কথা বলতে পারেন, অথবা সরাসরি usscis এর কাস্টমার সার্ভিস নাম্বার আছে, সেখানে কল দিয়েও উনি ব্যাপারে যোগাযোগ করতে পারেন। জেনারেলি যদি এভিডেন্স যথেষ্ট সাফিসিয়েন্ট হয়, সেক্ষেত্রে তারা এগুলো দ্রুত অ্যাপ্রুভ করে দেয়। আর যদি এভিডেন্স বা কোনো অ্যাপ্লিকেশনে কোনো ভুল থাকে বা ইনকমপ্লিট ইনফরমেশন থাকে, সেক্ষেত্রে প্রসেসিং টাইমটা একটু বেশি হয়। আমার পরামর্শ হচ্ছে আপনি ইমিডিয়েটলি usscis এর সাথে যোগাযোগ করেন যে তারা কেন ডিলে করতেছে, কারণ it is more than one year. At the same time আপনি লোকাল ফিল্ড অফিস বা টোয়েন্টি সিক্স ফেডারেল প্লাজায় আপনি এটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। জি, ধন্যবাদ।
কিন্তু ওনার শাশুড়ি যে এর আগে এসে এক বছর থেকে গিয়েছেন এবং রিঅ্যাপ্লাই করেছেন, সেটার কোনো প্রভাব পড়বে কিনা?
এক বছর উনি কি বিষয় থেকে গিয়েছেন, মানে উনি কি গ্রিন কার্ড হোল্ডার ছিলেন এখানে অলরেডি?
উম সেটি উনি উল্লেখ করেননি, কিন্তু আমরা ধারণা করতে পারি এক বছর যেহেতু ছিলেন।
ওকে, সেক্ষেত্রে ওনার আগে গ্রিন কার্ড ছিল, উনি এটা অ্যাবান্ডন করেছেন, এখন আবার অ্যাপ্লাই করেছেন।
হুম হুম হুম
এটা কোনো ইস্যু হওয়ার এটা কোনো ইস্যু হওয়ার কথা না, কারণ যেহেতু এটা কোনো নিউমেরিক লিমিট নেই, যে কেউ যারা গ্রিন কার্ডের জন্য এলিজিবল তাদের জন্য আবেদন করা যেতে পারে, কোনো ইস্যু হওয়ার কথা না।
জি জি
আমার F four category application two thousand seven জুলাইয়ের টোয়েন্টি ফিফথে জুলাইয়ের অ্যাপ্লাই ছিল, কিন্তু আমি ইমেল পাইলাম ওয়েটিং এর জন্য আপনার জুন মাসের ছাব্বিশ তারিখ।
কিন্তু তারপর থেকে আর কোনো ইমেল পাইলাম না, আমার ভাই বোনদের কোনো ইমেল আর পাইনি সিক্সটি ডেজের জন্য। মাঝে দিয়া তো অনেকদিন গেল গা, এখনো জুনের ছাব্বিশ তারিখ পাইছি। এরপরে ইউজুয়ালি তো এভরি সিক্সটি ডেজে পাওয়ার কথা, কিন্তু এখনো পাই নেই। কারণটা কি জানার জন্য। আর আমার ডকুমেন্ট কোয়ালিফাই ছিল টোয়েন্টি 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 ওয়ানের নভেম্বরে।
জি আহসান হাবীব।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। যেমনটি বলছিলাম যে এফ ফোর ক্যাটাগরিতে এখন ফাইনাল অ্যাকশন ডেট হচ্ছে August first two thousand seven হিসেবে তো ওনার কোয়ালি এটা অলরেডি ডেট কারেন্ট হয়ে গিয়েছে। আপনারা জানেন যে bangladesh এ ইউএস এম্বাসি প্রায় দুই মাসের মতো তাদের অ্যাক্টিভিটিস সীমিত ছিল বা বন্ধ ছিল। ওই জন্য হয়তো বা অনেকেই, বিশেষ করে এফ ফোর ক্যাটাগরিতে অনেকেই ব্যাকলগটা একটু বেড়ে গেছে। সেক্ষেত্রে আপনি ইউএস এম্বাসির একটা visa সাপোর্ট ইমেল আছে, সেই ইমেলে আপনি ইমেল করে এটা ইনকোয়ারি করতে পারেন। এছাড়াও আপনার যে লোকাল কংগ্রেসম্যান আছে, সেই লোকাল কংগ্রেসম্যানের অফিসের সাথে আপনি যোগাযোগ করে তারাও কিন্তু আপনাকে হেল্প করতে পারে। আমরা অনেকে জানি না যে প্রত্যেকটা কংগ্রেসম্যানের অফিসে কিন্তু একটা Immigration লিয়াজো অফিস থাকে এবং তারা তাদের কনস্টিটিউয়েন্টের জন্য ইউএস এম্বাসি বা ইউএসসিআইএস এর সাথে অনেক সময় লিয়াজো করে থাকে। ধন্যবাদ।
জি।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।